আগামী ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিলে দিবেন, তা না হলে আমরা নিজেরাই নির্বাচনের ডেট ফিক্সড করে আমরা নির্বাচন করে নির্বাচিত হয়ে এই জনগণের সেবা করার জন্য এগিয়ে আসব। সরকার যদি নির্বাচন না দেয় তাহলে আমরা নির্বাচনের ডেট, দিন, তারিখ সবকিছুই ঠিক করে ফেলবো। তাহলে ভাই আগের সরকার কি অপরাধ করছিল? আগের সরকারের অপরাধটা কি? তারাও তো ঠিক এরকমটাই করত। তারা নির্বাচনের ডেট ফিক্সড করত, নির্বাচনের দিন তারিখ তারা ঠিক করত, ঠিক করে তারা নিজেরা নিজেরাই ভোট দিত, নিজেরা নিজেরা ফলাফলও ঘোষণা করত। আমি আমি না জেনে শুনে কথা বলছি না, আমি অবশ্যই জেনে শুনে কথা বলছি। আমি আমার মাঠের কথা বলবো, আমার এলাকার কথা বলবো। আমার এলাকাতে আমি নিজে ভোট কেন্দ্রে গেছি, ভোট দেওয়ার পরিবেশ আমি দেখি নাই, ভোট তারা দিতে পারে নাই, কেউ ভোট দিতে পারে নাই, সবাইকে সামনে প্রকাশ্যে ভোট দিতে হইছে। এবং আমি আমার মাঠে যখন আসলাম বিকেল বেলা, যখন ভোটের ফলাফল দেখার জন্য অপেক্ষা করতেছিলাম আমরা, এমতো অবস্থায় এমতো অবস্থায় দেখলাম এমনই একজন ব্যক্তি ভোটের ফলাফলটা ঘোষণা করতেছে। আমরা আমরা চমকে গেলাম। যেখানে ফলাফলটা ঘোষণা করার কথা ছিল ওই নির্বাচনে যারা পরিচালনা করতেছিল সরকার পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে যে সমস্ত মানুষ প্রিজাইডিং অফিসার সহ আরো যারা যারা, আমি আসলে বলতে পারছি না, তারা যারা আসছিল এই নির্বাচনে ভোট গ্রহণ পরিচালনা করার জন্য, তাদেরই তো এই ফলাফলটা ঘোষণা করার কথা ছিল, কিন্তু না, তা হয় নাই। ওই যে আপনি তাড়াতাড়ি আমাকে বিজয়ী ঘোষণা করলে করেন, তা না করলে আমি নিজেই আমাকে বিজয়ী ঘোষণা করে দিব। চিন্তা করেন যে ওকে বিজয়ী ঘোষণা না করলে ও নিজে নিজেই বিজয়ী ঘোষণা করবে জনগণের কাছে। ঠিক এমনটাই হয়েছে। হঠাৎ করে দেখলাম আমাদের স্যার, আমাদের একজন ব্যক্তি, সে কিন্তু একটা প্রার্থীর সমর্থক ছিল, একজন প্রার্থীর পিছনে পিছনে কাজ করতেছিল। সে নিজে প্রিজাইডিং অফিসারের কাছ থেকে রেজাল্ট নিয়ে আসছে, ফলাফল নিয়ে আসছে। আমার মনে হয় হয়তোবা উনি এই রেজাল্ট শিটটা তৈরি করছে যে কাকে কোন দলকে কতগুলো ভোট দিতে হবে, সেগুলো উনি এগুলো প্রচার করতেছে আমাদের সামনে। আমরা চার পাঁচজন লোক, আহসান ভাই, আমি, আবুল, তিতু, মিরাজ, আমরা সবাই দাঁড়ায় আছি এখানে, অবাক হয়ে যাচ্ছি যে এই এই লোকটা এই লোকটা তো একটা দলের লোক, একটা দলের সমর্থক, উনি কেন ভোটের ফলাফল ঘোষণা করবে? তো দেখেন এই জিনিসটা কিন্তু এখনই মিলে যাচ্ছে আমার। এখানে একজন ব্যক্তি বলতেছে এই সরকারকে আপনি নির্বাচন দিলে দেন, তা না হলে আমরাই নির্বাচন করে নিব। ওনারা নির্বাচন করে ওনারাও ফলাফল ঘোষণা করবে, ওনারা নিজেদেরকে বিজয়ী করবে।
আমরা চ্যাটের বাল। আমি ভোট দিতে পারি না একজন সচেতন মানুষ হয়ে। তাহলে চিন্তা করেন এই অবস্থায় যদি হয় আমরা আদৌ ভোট দিতে পারবো কিনা, আমার সেটা সন্দেহ হয়। হয়তোবা আমরা ভোট দিতে পারবো না যদি এই পরিবেশ পরিস্থিতি দেশে তৈরি হয়।